ফুল সবজি সবাই তো চাষ করছে, তো আপনার গাছগুলো কি সঠিকভাবে বেড়ে উঠছে না? সবজি কি পরিমাণে কম, সাইজে ছোট, ফুল গাছেতে কি ফুলের অভাব? তাহলে বুঝতে হবে বেশ বড় সমস্যা রয়েছে। তো গাছের সঠিক খাবারের খেয়াল রাখছেন তো? আমার ছাদ বাগানের গাছগুলোকে দেখুন, বুঝতে পারবেন যে এই গাছগুলোর গ্রোথটা কতটা ভালো হয়েছে। মাত্র 2 মাসের মধ্যে গাছগুলোতে এত পরিবর্তন হবে সেটা না দেখলে কেউ বিশ্বাস করবে না। তাই এখানে গাছের প্রয়োজন একটা উপযুক্ত পুষ্টিকর চটজলদি খাবার। আর গাছের খাবারের নাম আসলেই প্রথমে চলে আসে সরষের খোল। এই জৈব সারটা অনেক মানুষই চেনে, ব্যবহার করার পদ্ধতিও জানে, কিন্তু কি করে এই সারটাকে আরও শক্তিশালী বানানো যায় যাতে তোমাদের সবজি গাছ, ফুল গাছগুলো দ্রুত বেড়ে উঠতে পারে আর তাতে সবজি ও ফুলে ভরে উঠতে পারে, সেই নিয়েই হচ্ছে আজকের ভিডিও। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই যে মেন জিনিসটা লাগবে সেটা আমি ভিডিওতে একটু আগেই বলেছি, সরষের খোল। সরষের খোল কিন্তু বাজারে দুরকমভাবে পাওয়া যায়, এরকম চটি খোল আর একটা গুঁড়ো অবস্থায়। কিন্তু আমি এখানে চটি খোলটাই নিয়ে নিচ্ছি, কারণ এই চটি খোলটাই কিন্তু এখানে সবথেকে বেশি কাজ করবে। দ্বিতীয় উপাদান হিসেবে নিয়ে নিচ্ছি এক মুঠোর মতন বাদাম খোল। বাদাম খোলের মধ্যে কি আছে সেটা একটা সেপারেট ভিডিওতে আলাদা করে আমি ডিটেলসে জানাবো। এবার তৃতীয় উপাদান হিসেবে নিয়ে নিচ্ছি এক চামচের মতন এই সিউইড এক্সট্র্যাক্ট। এরও ডিটেলস সব কিছুই পরে জানতে পারবে। এবার চতুর্থ ও শেষ যে উপাদানটা নিয়ে নিচ্ছি এখানে সেটা হচ্ছে গুড়, মানে মোলাসিস। এই সামান্য পরিমাণে তোমরা যে কোনো গুড় ব্যবহার করতে পারো। আমি এখানে দোকান থেকে ভেলি গুড় কিনে নিয়ে এসেছিলাম। শীতের ফুল ও সবজি গাছ যেহেতু খুব কম সময়ের গাছ, তাই কিন্তু এখানে আমি লিকুইড ফার্টিলাইজারই ব্যবহার করব, যাতে গাছ সেটা দ্রুত খেয়ে দ্রুত বেড়ে উঠতে পারে। আর সেই জন্য নিয়ে নিচ্ছি এখানে মাটির হাঁড়ি। তোমরা প্লাস্টিকের জায়গাও ব্যবহার করতে পারো, কিন্তু এখানে এই মাটির হাঁড়িতে এই প্রসেসটা সবথেকে ভালো হয়, তাই লিকুইড ফার্টিলাইজারটা খুব ভালোভাবে তৈরি হয়। এবারে নিয়ে নেব সর্ষের খোল। এখানে আমি 200 গ্রামের মতন সর্ষের খোল আলাদা করে রেখে দিয়েছিলাম। এই 200 গ্রাম সর্ষের খোল আমি 2 লিটার জলেতে কিন্তু মিশিয়ে নেব। এই অনুপাতটা আপনারা কিন্তু খুব ভালো করে মনে রাখবেন। 200 গ্রাম খোল 2 লিটার জলে বা 100 গ্রাম খোল 1 লিটার জলে ব্যবহার করতে পারেন। এর বেশি হলে কিন্তু গাছের মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। এই লিকুইড সারটাকে আরও শক্তিশালী বানানোর জন্য এর সাথে নিয়ে নেব বাদাম খোল। বাদাম খোলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, পটাশ ও ফসফরাস, যা গাছের ওভারঅল গ্রোথে খুব সাহায্য করে। এটা মোটামুটি আমি এখানে এক মুঠোর মতো নিয়ে নিয়েছি। যেহেতু এটা খুব ভীষণ শক্তিশালী একটা জৈব সার, তাই এটা বেশি পরিমাণে একদমই ব্যবহার করা যাবে না।
যদিও গাছের প্রধান খাদ্য এনপিকে মানে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশ, কিন্তু তার সাথে কিছু মাইক্রোনিউট্রিয়েন্টসের কিন্তু প্রয়োজনটা সবসময় থেকে যায়, যার অভাবে গাছেতে কিছু অভাবজনিত লক্ষণও কিন্তু ফুটে উঠতে পারে। আর সেই অভাব দূর করার জন্য এখানে 1 চামচের মতন সিউইড এক্সট্রাক্ট এই লিকুইডের সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে নিয়ে নেব সেই শেষ ম্যাজিক্যাল উপাদান মোলাসিস মানে গুড়। এই গুড়ের মধ্যে প্রচুর পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া থাকে, যারা কিন্তু এই প্রসেসটাকে আরও দ্রুত করে দেয়, যাতে গাছ দ্রুত সেই খাবারটাকে সহজেই গ্রহণ করতে পারে। আমি এখানে খুব সামান্য পরিমাণ গুড় নিয়ে এই জলের সাথে ভালো করে গুলে নেব। এর আরও একটা সুবিধা রয়েছে, সার তৈরি হওয়ার সময় যে দুর্গন্ধটা তৈরি হয় সেই দুর্গন্ধটা কিন্তু এই মোলাসিস ব্যবহার করার ফলে অতটা পরিমাণে পাওয়া যায় না। এবার এই মিশ্রণটার সাথে মিশিয়ে নেব 2.5 লিটারের মতন জল। 500 ml জল এখানে আমি বেশি নিচ্ছি, তার কারণ একটাই, এখানে হাঁড়িতে এই ফরমেশন প্রসেসটা তৈরি করতে গেলে এখানে কিন্তু জল অনেকটা কমে যায়, তাই আমি এখানে 2.5 লিটার জল নিয়েছি। যারা প্লাস্টিকে ব্যবহার করবে তারা কিন্তু 2 লিটার জলেতেই করবে। এবার একটা কাঠি দিয়ে এটাকে ভালো করে নেড়ে দিলেই সরষের খোল পচানো জল তৈরির ফার্স্ট স্টেপটা এখানেই কমপ্লিট হয়ে যায়। এবারে হাঁড়ির মুখটাকে একটা মশারি জাল বা সুতির কাপড় দিয়ে ঢেকে দিতে হবে, যাতে কোনো পোকামাকড় এসে এখানে ডিম পাড়তে না পারে। এবার কিছু একটা দিয়ে এই জিনিসটাকে ঢাকা দিলেই কিন্তু কাজ কমপ্লিট। কিন্তু খেয়াল রাখতে হবে যেন কিছুটা জায়গা ফাঁকা থাকে, যাতে ভিতরে হাওয়া চলাচল করতে পারে। এবার এই মাটির পাত্রটাকে নিয়ে একটা ঠান্ডা বা ছাওয়া জায়গাতে রেখে দিলেই কিন্তু কাজ কমপ্লিট। এবার প্রতিদিন সকাল ও বিকালে একটা কাঠির সাহায্যে এই জিনিসটাকে কিন্তু গুলিয়ে দিতে হবে, যাতে এর মধ্যে অক্সিজেনের চলাচল ঠিকঠাক থাকে। এই কাজটা মোটামুটি 4 থেকে 5 দিন করলেই কিন্তু আপনার তরল শক্তিশালী জৈব সার তৈরি হয়ে যাবে। 5 দিন পরের রেজাল্ট কতকটা এরকম দেখতে লাগবে। এবার একটা কাঠির সাহায্যে আবার এই জিনিসটাকে ভালো করে গুলিয়ে নেব। এটা কিন্তু ডাইরেক্ট গাছেতে অ্যাপ্লাই করা যাবে না। এখান থেকে 1 লিটারের মতন নিয়ে আমি 10 লিটার জলের সাথে সেটা কিন্তু মিশিয়ে নিতে হবে। এর সাথে কিছুটা ট্রাইকোডার্মা ভিরিডিও আমি এর সাথে মিশিয়ে নেব, যেটা একটা জৈব ছত্রাকনাশক। মোটামুটি এই পরিমাণ মেশালেই কিন্তু হবে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের তরল জৈব সারটা তৈরি হয়ে যাবে।
এবার সিম্পলি গাছে দেওয়ার পালা। যদি বাচ্চা গাছ হয় সেক্ষেত্রে কিন্তু মিশ্রণটাকে আপনারা আরও পাতলা করে নিতে পারেন। তো এই শক্তিশালী মিশ্র সারটা সপ্তাহে কবার করে দেবেন, আর কতবার দেবেন আর কি পরিমাণে দেবেন, এবার সেই কথাতে আসি। সপ্তাহে একবার করে বিকালে দিলেই কিন্তু যথেষ্ট। তবে এই মিশ্র সারটা যেদিনকে দেবেন তার আগের দিনকে গাছগুলোতে জল না দিলেই কিন্তু ভালো হয়। যে গাছে যতটা প্রয়োজন সেই পরিমাণেই কিন্তু প্রতিটা গাছেতে এক এক করে দিয়ে দেবেন। তবে দেওয়ার সময় এই সতর্কতাটা অবশ্যই কিন্তু অবলম্বন করে চলবেন। এই মিশ্র সারটা গাছের গোড়াতেই কিন্তু অ্যাপ্লাই করবেন, মানে গাছের মাটিতে। এই ঝোপালো পিটুনিয়া গাছগুলোর ক্ষেত্রেও গাছ সরিয়ে কিন্তু গাছের গোড়ার মাটিতেই দেওয়ার চেষ্টা করবেন। এই সারটা গাছের পাতার সাথে টাচ যেন না করে, টাচ করলে কিন্তু গাছের পাতাগুলো নষ্ট হয়ে যেতে পারে। দেওয়ার সময় যদি গাছের কোনো পাতাতে যদি লেগে যায় তাহলে সেক্ষেত্রে আপনারা কিছুটা জল দিয়ে সে জায়গাটা ধুয়ে দিতে পারেন। আর যদি খুব অল্প পরিমাণে লাগে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, সেক্ষেত্রে কিছুই হবে না। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেও ভুলবেন না। আজকের মতো আসি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।